এটা হচ্ছে প্রেসিডেন্টের একদম পার্সোনাল এখতিয়ার যে আপনি কাকে নেবেন। ফারুক সাহেব ফারুক সাহেবের সময় নিয়েছিল, পাপন ভাই পাপন ভাইয়ের সময় ছিল। এখান থেকে উনি মনে করেছেন সামি will be helpful.
সাম্প্রতিক সময়ে দেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি ছিল বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের উপদেষ্টা হিসেবে ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক সৈয়দ আবিদ হোসাইন সামির নিয়োগ। নিয়োগের পর থেকেই শুরু হয় বিতর্ক ও সমালোচনার ঝড়। একদল স্বার্থান্বেষী মহল অভিযোগ তোলে গঠনতন্ত্র উপেক্ষা করে এবং সরকারের হস্তক্ষেপে উপদেষ্টা হয়েছেন সৈয়দ সামি। তবে এরই মধ্যে যমুনা টেলিভিশনের বরাতে উঠে এসেছে একাধিক গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ তথ্য। জানা গেল, গঠনতন্ত্র মেনেই নিয়োগ সম্পন্ন হয় সৈয়দ সামির, আর উপদেষ্টা নিয়োগের সিদ্ধান্তটি ছিল সভাপতির একান্ত নিজস্ব বিবেচনার ফল। এই নিয়োগের পেছনে সভাপতির ভূমিকা কতটা সক্রিয় ছিল তা পরিষ্কার হয় স্যাটারডে নাইট স্পোর্টস নামক একটি আলোচিত টিভি অনুষ্ঠানে। যমুনা টিভিতে সম্প্রচারিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু, সিনিয়র ক্রীড়া সাংবাদিক শামীম চৌধুরী এবং সঞ্চালকের দায়িত্বে ছিলেন জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক তাহমিদ অমিত। অনুষ্ঠানে সঞ্চালক তাহমিদ অমিত একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা শেয়ার করেন। তিনি জানান, সৈয়দ সামির বিষয়ে বিসিবি সভাপতি তাকে সরাসরি ব্যক্তিগত মতামত দিয়েছেন এবং এ নিয়োগের পেছনে সভাপতির পূর্ণ সমর্থন ছিল। তাহমিদ অমিত বলেন,
কারণ আমিনুল ইসলাম বুলবুল যিনি বিসিবি সভাপতি, দীর্ঘদিন কাজ করছে, আমাদের ক্যাপ্টেন, তিনিও আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন তিনি আসলে সামিকে চান, ব্যক্তিগতভাবে চান, কাজ করাতে চান, তিনি আসলে এই তার যে বা যুদ্ধে একজন সৈনিক বানাতে চান, আমাকে অনেকবার কনভিন্স করার চেষ্টা করেছেন, বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই, হ্যাঁ জি। তো যাই হোক, এখন।
এমন মন্তব্য পরিষ্কার করে দেয় সৈয়দ সামিকে বিসিবিতে অন্তর্ভুক্ত করা হয়েছে সভাপতির সুস্পষ্ট ইচ্ছার ভিত্তিতে এবং কোনো রাজনৈতিক চাপ কিংবা হস্তক্ষেপ ছাড়াই। তবে সরকারি হস্তক্ষেপের ভিত্তিহীন গুজব ছাড়াও স্বার্থান্বেষী মহলের অভিযোগ ছিল বিসিবির গঠনতন্ত্র অনুসরণ না করেই সামিকে উপদেষ্টা পদে বসানো হয়েছে। এই অভিযোগেরও খোলাসা পাওয়া যায় এই অনুষ্ঠানে। সিনিয়র ক্রীড়া সাংবাদিক শামীম চৌধুরী জানান, সৈয়দ সামিকে বিসিবিতে নেওয়া হয়েছিল গঠনতন্ত্র মেনেই, কারণ সৈয়দ সামি নিজেই একজন ক্রিকেটার, একই সাথে সংগঠক, যিনি টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটিতে রয়েছেন। বরং শামীম চৌধুরী দাবি করেন, অতীতেও গঠনতন্ত্র লঙ্ঘন করে উপদেষ্টা নিয়োগের নজির রয়েছে। তিনি বলেন,
প্রেসিডেন্ট যে উপদেষ্টা নিতে পারেন পাঁচজন, তার পদ মানে তার ক্ষমতা বলে, প্রদত্ত ক্ষমতা বলে, সে পাঁচজন উপদেষ্টা নিয়োগের জন্য একটা ক্রাইটেরিয়া করা আছে। আপনি দেখছেন নিশ্চয়ই গঠনতন্ত্রে সুনির্দিষ্টভাবে লেখা আছে যেই হ্যাঁ না হ্যাঁ অথবা প্রখ্যাত মানে খ্যাতিমান ক্রিকেটার অথবা খ্যাতিমান সংগঠক, দুটোই বলা আছে অবলিক আর কি।
ক্রাইটেরিয়া আছে, প্রখ্যাত সংগঠক অথবা ক্রীড়া ক্রিকেটার হইতে হবে।
আপনি খেয়াল করে দেখেন যে এই রুলসটা কিন্তু, এই গঠনতন্ত্র এই ধারাটা কিন্তু ভায়োলেট হয়েছে ফারুক ভাইয়ের আমলের শুরুতে। ফারুক ভাই যে তিনজন উপদেষ্টাকে নিয়েছেন, মানে প্রথমে দুইজনের পরবর্তী একজন, ওই পরবর্তী একজন সর্বশেষ যে উপদেষ্টা যাকে নিয়েছেন উনি ওই ক্রাইটেরিয়া ফিল আপ করেন, বাকি দুইজন কিন্তু ক্রাইটেরিয়া ফিল আপ করেন না। এটা কিন্তু ওইখানেও একটা ব্যত্যয় ঘটছে নিয়মের। আর এইখানে যেটা হয়েছে, তিনজনই তিনজনের ক্ষেত্রে নিয়মটা ব্যত্যয় হয়েছে, আমি যদি বলি এটা, কারণ আপনি সামির তাও কিছুটা পরিচয় আছে যে সামি ক্রিকেটার এবং আপনি সংগঠক, যেহেতু আপনি এখন টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থার এডহক কমিটিতে আছে, অর্থাৎ তাকে এই ক্রাইটেরিয়া মানা যায়।
তবে টাঙ্গাইল জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটিতে থাকার পাশাপাশি সৈয়দ সামি ক্রিকেটের সঙ্গে যুক্ত আছেন আরও নানা সক্রিয় ভূমিকার মাধ্যমে। মাঠের বাইরেও ক্রিকেটের উন্নয়নে তার অবদান চোখে পড়ার মতো। এনসিএল t20 সংস্করণে খুলনা বিভাগের জার্সি স্পন্সর ছিল তারই প্রতিষ্ঠান অনফিল্ড। এছাড়া দ্বিতীয় বিভাগের দল বারিধারা ডেজলার্স ক্লাবের স্পন্সর হিসেবে প্রতিষ্ঠানটি কাজ করেছে। শুধু স্পন্সরশিপেই থেমে থাকেননি তিনি, ক্রিকেটারদের সহায়তায় তিনি বারবার এগিয়ে এসেছেন ব্যক্তি উদ্যোগে। সম্প্রতি টাঙ্গাইল জেলার স্থানীয় ক্রিকেটারদের জন্য তিনি উপহার দিয়েছেন 50টি ক্রিকেট বল। এর পাশাপাশি ক্রিকেটারদের ব্যাটিং স্কিল, বিশেষ করে পাওয়ার হিটিং এবং ব্যাট সুইং উন্নত করার লক্ষ্যে দেশে প্রথমবারের মতো আয়োজন করেছেন গলফ ট্রেনিং প্রোগ্রাম, যা অনুষ্ঠিত হয়েছে টাঙ্গাইলেই। এ থেকেই বোঝা যায় মাঠ এবং মাঠের বাইরে ক্রিকেটের উন্নয়নে তার সক্রিয়তা প্রশ্নাতীত। ক্রিকেটের প্রতি তার দায়বদ্ধতা এবং মাঠ পর্যায়ে সরাসরি অবদানই তাকে এই পদের জন্য আরও গ্রহণযোগ্য করে তোলে। প্রসঙ্গত, ১ জুলাই সৈয়দ সামি তার ফেসবুক পোস্টে উপদেষ্টার দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছিলেন। এরপর থেকেই গুজব ছড়িয়ে পড়ে তিনি নাকি পদত্যাগ করেননি, বরং তাকে পদচ্যুত করা হয়েছে। এই প্রসঙ্গে স্যাটারডে নাইট স্পোর্টস প্রোগ্রামে বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু তার বক্তব্যই স্পষ্ট করে দেন, এসব অপপ্রচার সত্য নয়, বরং সৈয়দ সামি এখনও উপদেষ্টা হিসেবে বহাল আছেন। ক্রমাগত এসব ঘটনার পরিপ্রেক্ষিতে এটি এখন প্রায় স্পষ্ট, বাংলাদেশের ক্রিকেটকে পরিকল্পিতভাবে টেনে ধরার অপচেষ্টা চলছে। স্বার্থান্বেষী একটি মহল উঠে পড়ে লেগেছে বিসিবির বর্তমান নেতৃত্বের পরিকল্পনা ও লক্ষ্য বাস্তবায়নকে ব্যাহত করতে। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল যখন নতুন উদ্যমে দেশের ক্রিকেটকে এগিয়ে নেওয়ার স্বপ্ন দেখাচ্ছেন, তখনই একদল ব্যক্তি অপপ্রচার, গুজব ও ভিত্তিহীন তথ্য ছড়িয়ে সেই অগ্রযাত্রায় বাধা সৃষ্টি করছে। উদ্দেশ্য একটাই, এই পরিবর্তনের গতিধারা থামিয়ে দেওয়া। এই অপচেষ্টার সবচেয়ে স্পষ্ট উদাহরণ হল ধারাভাষ্যকার ও বিশ্লেষক সৈয়দ আবিদ হোসাইন সামিকে কেন্দ্র করে তৈরি হওয়া বিতর্ক। তাকে বিসিবি সভাপতির উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া নিয়ে নানা মিথ্যা অভিযোগ ছড়ানো হয়, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। বরং আজ এটি পরিষ্কারভাবে প্রমাণিত, সরকারি কোনো প্রভাব নয়, বরং বিসিবি সভাপতির ব্যক্তিগত সিদ্ধান্ত ও ক্রিকেট উন্নয়নের স্বার্থেই সৈয়দ সামিকে এই দায়িত্বে আনা হয়েছে। আমিনুল ইসলাম বুলবুল নিজেই তাকে নিজের লড়াইয়ের সৈনিক হিসেবে দেখতে চেয়েছেন, যিনি মাঠের ক্রিকেট বোঝেন, বোর্ডের কাজ বোঝেন এবং দীর্ঘদিন ধরে ক্রিকেটের সাথেই জড়িত। মিথ্যা প্রচারণা, বিভ্রান্তিকর বক্তব্য এবং উদ্দেশ্য প্রণোদিত আক্রমণের মধ্য দিয়ে ব্যক্তি আক্রমণের চাইতেও বড় ক্ষতি হচ্ছে দেশের ক্রিকেটের। ক্ষতি হচ্ছে সেই কোটি কোটি ক্রিকেট প্রেমী সমর্থকদের, যারা হৃদয় দিয়ে এই খেলাকে ভালোবাসে। Nazmus Sakib, on field.